আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি রাস্তার পাশে সুন্দর একটি পার্ক তৈরি হতে যাচ্ছে নতুন করে, এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই। তো তার ভিতরে আমরা চলে আসছি। এই দেখেন কত সুন্দর করে মানে কারুকাজ চলতেছে, মনে হচ্ছে যে কাঠ দিয়ে ওগুলা তৈরি করা হচ্ছে, কিন্তু আসলে কাঠ দিয়ে না, ওগুলা কিন্তু সিমেন্ট দিয়ে মশলা দিয়ে কিন্তু তৈরি করা। তো আপনাদেরকে এই নতুন পার্কটি দেখানোর চেষ্টা করব, অবশ্যই আমার সাথেই থাকেন, চলে আসেন একটু দেখতে থাকেন। আর যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা চাইলে এসে দেখে যেতে পারেন, সমস্যা নেই। অনেক সুন্দর করে তৈরি করা হয়, আপনারা একটু আচ্ছা আচ্ছা এই দেখেন ভিতর ভিতরের কারুকাজগুলো দেখাও চতুর্দিক। এই যে দেখেন কত সুন্দর করে মানে ওরা কাজ করতেছে। এটা এটা মনে হচ্ছে যে একটা গাছ, আসলে কিন্তু গাছ না, এটা মানে গাছের মধ্যে সিমেন্ট দিয়া খুব সুন্দর করে একটা গাছের গোড়ার মতো তৈরি করা হচ্ছে। এর ভিতরে একটা কাঠবিড়ালি পাখি মনে হয় এটা অঙ্কন করা হয়েছে, তৈরি করা হয়েছে। হ্যাঁ, আরো আপনারা একটু দেখে যান, অনেক সুন্দর করে সেটা তৈরি করা হচ্ছে। এই যে এই যে এই যে এগুলো কিন্তু আসলে মানে গাছের খুঁটা মনে হচ্ছে, কিন্তু আসলে গাছ না, এগুলা সিমেন্ট দিয়ে তৈরি করা হচ্ছে। আরো ভিতর দিকে আরো সুন্দর আছে, একটু দেখেন। এ সাইড এ সাইড দেখাও, এই যে খুব সুন্দর করে তৈরি করা হচ্ছে। আচ্ছা দেখেন। এরপরে এখানে সম্ভবত কোনো সুইমিং পুল বা পুকুরের মতো সুন্দর একটা ব্যবস্থা থাকবে। এই যে এটা খনন করা চলতেছে। আর ওই যে ভিতর দিকে সুন্দর সুন্দর পাখি তৈরি করা হচ্ছে, একটু দেখেন আপনারা, আমার সাথেই থাকেন আর দেখতে থাকেন, অনেক সুন্দর করে। তুমি আর কাছে আও।
এই যে দেখেন, একদম হুবহু এটা ঈগল পাখির মতো পাখি অঙ্কন করা হয়েছে। আর ভিতরে এটা বসার মতো একটা সুন্দর প্লেস থাকবে। এই যে এই যে আর একটা পাখি সুন্দর করে তৈরি করা হচ্ছে। এরপরে এই যে আর একটা পাখি। আর এই যে হইলো একটা প্রজাপতি আঁকা হইছে। এই যে এই যে দেখেন, একটা প্রজাপতি এখানে সুন্দর করে আঁকা হইছে। আর এইদিকেও সিঁড়ি দিয়ে নামার রাস্তা আছে, আবার ওদিকে চলে যাইব। সিঁড়ির মধ্যে অনেক মাছ, চিংড়ি মাছ, আহ, এরপরে হইলো গিয়া রুই মাছ, অনেক মাছের দৃশ্য হল আছে। এই যে এই যে এই যে নিচের মধ্যে আপনারা সেই পার্কটি উদ্বোধন হইলে আসলে সুন্দর হবে। এই যে যে মাছের চিত্র হয়ে যায়, এগুলো হইলো মাছের চিত্র। তো অবশ্য যখন পুরোপুরি এই পার্কটা কমপ্লিট হয়ে যাবে তখন আরো সুন্দর লাগবে এবং ভালো লাগবে, আপনারা দেখতে পারবেন। এইদিকে হইলো বাইরে হওয়ার রাস্তা, ওইদিকে প্রবেশের রাস্তা, এদিকে হইলো বাইরে হওয়ার রাস্তা। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।